নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেন প্যাটিসের একটি রেসিপি নিয়ে। চিকেন প্যাটিস তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ময়দা। সবার প্রথমে আমি ময়দা মেখে নেব। ময়দায় দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে Refined oil. ময়দার সাথে রিফাইন্ড অয়েল বেশ ভালো করে মিক্সড করে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে ময়দা আমি মেখে নেব। ময়দা আমি লুচির থেকে একটু নরম করে মেখে নিয়েছি। পনেরো কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো আর ঢেকে রাখবো। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। চিকেন প্যাটিস তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ রিফাইন্ড অয়েল। এবার আমি তৈরি করে নেব পুর। এর জন্যে খুব বেশি তেলের প্রয়োজন নেই। আর নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন। রসুন আমি থেতো করে নিয়েছি। আর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তিন চার মিনিট মশলা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো চিকেন।
মশলার সাথে চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। পুর তৈরি করব হাই টু মিডিয়াম ফ্লেমে। লো ফ্লেমে তৈরি করতে গেলে অনেকটাই জল বেরিয়ে যাবে। আর লাগছে এক চামচ ভাজা মশলা, সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। ভাজা মশলা ও গরম মশলা পাউডার পুরের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব একটা গাজর। আর লাগছে একটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই আমি পরে অ্যাড করলাম। দু তিন মিনিট চিকেনের সাথে ক্যাপসিকাম নাড়াচাড়া করে নেব। চিকেন প্যাটিসের জন্য পুর রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ঠান্ডা করে নেব। ময়দা আবারও বেশ ভালো করে মেখে নিয়েছি, এর থেকে লেচি কেটে নেব। প্যাটিস তৈরি করবার জন্য নিয়েছি রিফাইন্ড অয়েল, এতে দিয়ে দেব ময়দা। ময়দা তেল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এখানে আমি আটটা লেচি কেটে নিয়েছি। চাটুর উপরে ছড়িয়ে দিয়েছি সামান্য পরিমাণে গুঁড়ো ময়দা। এবার আমি পাতলা করে বেলে নেব। এইভাবে পাতলা করে প্রত্যেকটা রুটি বেলে নেব, যাতে লেগে না যায়। গুঁড়ো ময়দা ছড়িয়ে এভাবে রাখতে হবে, তাহলে আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার নিয়ে নেব কিচেন টেবিলের উপরে রিফাইন্ড অয়েল আর ময়দা দিয়ে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি এভাবে একটু উপরে ছড়িয়ে দেব।
আবার ওপরে ছড়িয়ে দেব গুঁড়ো ময়দা। আবারও একইভাবে আরেকটা রুটি এর ওপর দিয়ে দেব। এইভাবে তেল আর ময়দার মিশ্রণটা লাগিয়ে দেব, গুঁড়ো ময়দা ছড়িয়ে দেব। এইভাবে রুটি আমি লাগিয়ে নিয়েছি। ওপরে আবার গুঁড়ো ময়দা ছড়িয়ে দিলাম। এইভাবে রোল করে নেব। একটু টেনে টেনে রোলটা করতে হবে। এইভাবে একটু লম্বা করে নেব। এইভাবে কেটে নেব। এর থেকে আমি এক একটা টুকরো নেব। এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে দেব। আবারও হালকা করে বেলে নেব। চার টুকরো করে চার সাইডটা কেটে নেব। ঠিক এর সেন্টারে দিয়ে দেব পুর। এইভাবে হাত দিয়ে প্রেস করে দেব। এইভাবে তৈরি করে নেব। প্যাটিস ভাজবার জন্য বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। প্যাটিসগুলো ভাজবো লো টু মিডিয়াম ফ্লেমে।
একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। দু তিনবার উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। প্রত্যেকটা প্যাটিস একইভাবে ভেজে নেব। প্যাটিস আমি ভেজে নিয়েছি। ঠিক ভেতরটা এরকম হয়েছে। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। চিকেন প্যাটিসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।